আমি ময়ূরাক্ষী কর। আমার বাবা ক্যান্সারে আক্রান্ত, তো সেই কারণে আমি এখানে ট্রিটমেন্টের জন্য এসেছি। আমার বাবা ফিফটি থ্রি ইয়ার্স ওল্ড, ওনার lymphoma cancer ধরা পড়ে। ওনার নাম শান্তনু কর। আমার বাবার প্রথমে জন্ডিসের মতন হয়, চোখগুলো হলুদ হয়ে গিয়েছিল, জিভ হলুদ ছিল, হাতের তালু হলুদ হয়ে গেছিলো। তো আমরা তখন লোকাল ডক্টর দেখাই। ডক্টর দেখে বলে যে হেপাটাইটিসও হতে পারে, জন্ডিসও আছে। তো দেন উনি মেডিসিন দেয়। তারপর আমরা বাড়ি নিয়ে আসি। দেন বাবাকে আমরা হায়দ্রাবাদে নিয়ে যাই ট্রিটমেন্টের জন্য। ওখানে অনেক ট্রিটমেন্ট হওয়ার পরে বায়োপসি হয়। দেন বায়োপসিতে ধরা পড়ে যে ক্যান্সারের চান্স আছে। তারপর ওরাই বলে যে মুম্বাইয়ে নিয়ে যেতে, তো আমরা সেখানে নিয়ে যাই এবং সেখানে ট্রিটমেন্ট স্টার্ট হয়। তো তারপরে ডক্টররা কেমো স্টার্ট করে, ছটা সাইকেলের কেমো স্টার্ট হয়। ওটা দেওয়ার পরে বাবা ঠিক হয়ে যায় এবং আবার সেকেন্ড বার চেক আপের জন্য মুম্বাইতে যায়। তো তখন ডক্টর বলে যে একদম ফিট আছে বাবা, যে কাজকর্ম করতো সেই কাজকর্মের মধ্যে বাবা যেতে পারে। তো তারপরে বাড়ি ফিরে আসে। দেন ট্রিটমেন্টের মধ্যেই ছিল, ঠিকঠাক ডায়েটও নিত। দেন আগস্ট মাসের ফার্স্ট থেকে হঠাৎ করেই ডান পাটা ভারী হতে শুরু করে আর টান টান লাগতে শুরু করে। তো আমরা আবারও লোকাল নার্ভের ডাক্তার দেখাই, ওখান থেকে ডক্টর মেডিসিন দেয়। দু তিনটে মেডিসিন খাওয়ার পরেও ঠিক হচ্ছিল না। তারপরে গলাতেও অবস্ট্রাকশন হয়, গলাতে কিছু খাবার খেতে পারতো না, জলটাও গিলতে ভীষণ প্রবলেম হতো। তারপর আমরা মুম্বাইতে নিয়ে যাই, যেহেতু সিচুয়েশানটা খুব খারাপ হয়ে গেছিলো। তো ওখানে আরও অনেক টেস্ট হয়, এমআরআই ব্রেনের, স্পাইনের হয়। তারপর স্পাইনে ওরা lymphoma যে ক্যান্সারটার জার্মসটা খুঁজে পায়। দেন ওরা আমাদেরকে বললো কিনা যে যেহেতু ক্যান্সারটা এত তাড়াতাড়ি ফিরে আসছে, এটা ট্রিটমেন্ট করা সম্ভব না, আর এতটা উইক কেমোও দেওয়া যাবে না। তো বললো এখন সিচুয়েশান খুব খারাপ, আপনারা এখনই বাড়ি নিয়ে চলে যান, বাড়িতে থাকুক যতদিন থাকবে, তো ওখানেই সাপোর্টিং ট্রিটমেন্টের মধ্যে থাকবে। তো ওনারাও কিছু মেডিসিন লিখে দেয়, তারপরে আমরা বাড়ি নিয়ে আসি।